সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এটাতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তাও আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, তা হালি পেঁয়াজের বাজার কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আমরা আপনাদের দর্শক ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এটাতে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আমরা আপনাদের জানাবো আজকের ভিডিওতে। এখানে একটু আদা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন চায়না আদা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাচ্ছি আজকের ভিডিও। দেখুন, আপনি দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে। এই হালি পেঁয়াজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে রয়েছে মাত্র 43 থেকে দর্শক 48 টাকা দরে কিন্তু আর কি মাতার বাজার রয়েছে আজকে এই হালি পেঁয়াজের। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু মোটামুটি হচ্ছে ভালোই এবং খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি রয়েছে। তো আজকে কেমন রয়েছে আপনার কিং পেঁয়াজের দাম? কিং পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র 40-42 টাকা দরে কিন্তু আজকে কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে, আপনি দেখতে পাচ্ছেন। এরপর আপনারা জানাবো আজকে বাজার কেমন রয়েছে আলুর বাজার। দর্শক, আলুর বাজার কিন্তু 11.5 থেকে 12-13 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে। এবং আপনারা যে দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে 80 থেকে 95 টাকা দরে কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে। এরপর আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে আপনার আদার বাজার দরদাম। এখান থেকে দেখতে পাচ্ছেন চায়না আদা রয়েছে, এই চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র 100 টাকা দরে কিন্তু এই চায়না আদা বিক্রি হচ্ছে। এবং আপনার ইন্ডিয়ান যে কেরালা বিক্রি হচ্ছে, ইন্ডিয়ান কেরালা বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র আপনার 70 টাকা দরে কিন্তু এই ইন্ডিয়ান কেরালা বিক্রি হচ্ছে আজকের এই বাজার। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আমি এইচ এম রুবেল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দাদা আজ আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।